আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো germany তে কিছু পরিবর্তন আসতে যাচ্ছে, সেটা হচ্ছে আপনার যারা অধিবাসী আছেন, যারা বাইরের লোক, যারা আসতে যাচ্ছেন, সেগুলা নিয়ে কিছু পরিবর্তনের জন্য প্রপোজাল করছে নতুন যে গভর্নমেন্ট এই বছর যারা ক্ষমতায় আসছে, কোয়ালিশন সিডিইউ সিএসইউ মানে দুইটা, আর সাথে হচ্ছে এসপিডি। তো তারা একটা প্রপোজাল করছে, সেটা নিয়ে কথা বলবো। আপনারা জানেন লাস্ট যে গভর্নমেন্ট ছিল ওলাফ শলস, সে কিছু মানে যারা বাইরে থেকে আসবে তাদের জন্য কিছু নিয়ম কানুন খুব স্মুথ করে গেছে। সেটার মধ্যে হচ্ছে দ্বৈত নাগরিকত্ব, বিশেষ করে হচ্ছে আমরা যারা বাংলাদেশি তাদের জন্য এটা মানে ওপেন হয়ে গেছে, আগে সেটা ছিল না। তারপরে হচ্ছে যারা স্কিল পিপল, তো তাদের জন্য হচ্ছে ধরেন যে মানে ট্যালেন্টেড স্কিল পিপল, তাদের 3 বছরের মধ্যে নাগরিকত্ব দেওয়ার একটা গ্যাজেট পাশ করে গেছে, সেটা হচ্ছে C1 থাকতে হবে জার্মান। তো এই জিনিসটা বর্তমানে যে কোয়ালিশন গভর্নমেন্ট তারা এটা প্রপোজ করতেছে যে 3 বছরের যে সময়টা এটা অনেক কম হয়ে যাচ্ছে, এটা মেবি 5 বছর করবে। এবং C1 থাকলেও তারা বলতেছে যে ইন্টেলিজেন্ট হলেও তারা 3 বছরে এজ এ জার্মান সিটিজেন হওয়ার জন্য তাদের যে একটা যাচাই বাছাইয়ের একটা ব্যাপার থাকে সেটা কমপ্লিট করা সম্ভব না। তো এটা আমি বলবো এটা খুব খারাপ হবে, কারণ হচ্ছে germany তে প্রচুর স্কিল পিপল দরকার এবং এই স্কিল পিপল ধরেন আমাদের ওই সাইড থেকে প্রচুর মানুষ আসে এবং এদের জন্য জার্মান আগে যে গভর্নমেন্ট যে পলিসি ছিল সেটা অনেকটা বেটার ছিল। ল্যাঙ্গুয়েজের যে ব্যারিয়ারটা সেটা এখন আছে অনেক জায়গায়, কিন্তু এমন মাস্ট ছিল না যে আপনাকে ল্যাঙ্গুয়েজ থাকতে হবে দেন জব পাবেন। তবে বর্তমানে যে কোয়ালিশন তারা ফ্রিডরিক মের্স এবং হচ্ছে সিডিইউ এবং এসপিডি, তারা প্রপোজ করতেছে যারা নতুনভাবে germany তে আসতে চাচ্ছেন তাদের জন্য মানে জব পাওয়ার ক্ষেত্রে C1 লাগতে পারে। এটা গ্যাজেট আকারে আসে নাই, বাট তাদের একটা প্রপোজাল, এবং এই প্রপোজালটা তারা মানে বিভিন্ন কক্ষ থেকে স্টেপ বাই স্টেপ যখন ফাইনালি আসলে কতটা মানে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে এটা অ্যাকসেপ্ট হবে সেটা পরের ব্যাপার, কিন্তু এটা কিন্তু অলরেডি তারা একটা প্রপোজাল যেহেতু করছে, ভবিষ্যতে বলা যায় এটা নিয়ে তারা কাজ করবে। আর বর্তমানে germany তে দেখা যায় নর্মালি হচ্ছে আপনার অনেক কোম্পানিতে দেখা যায় জার্মান ল্যাঙ্গুয়েজটা লাগে, বিশেষ করে হচ্ছে যারা মানে নন ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ার না বা সফটওয়্যার সাইডের না, তাদের ক্ষেত্রে অন্যান্য জব পেতেও তাদের ল্যাঙ্গুয়েজটা খুব লাগে। তবে এর মানে এই না যে আপনাকে C1 থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, এরকম না। তবে আপনার দেখা যায় অনেক সময় B1 B2 থাকলেও আপনি যখন মানে ফ্লুয়েন্ট জার্মানে কথা বলতে পারতেছেন, কমিউনিকেশন করতে পারতেছেন, তখন সেই ক্ষেত্রে কোম্পানি আপনার ক্ষেত্রে কনসিডার করে জব হয়ে যায়। যদি গ্যাজেট আকারে আসে যে germany তে আপনারা যারা আসবেন নতুনভাবে তাদেরকে মাস্ট C1 থাকতে হবে জব পাওয়ার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাবে, মানে যারা বাইরে থেকে আসার জন্য মানে ইচ্ছুক।
বিশেষ করে হচ্ছে একটা এক্সাম্পল দিই, অস্ট্রিয়াতে কিন্তু এই নিয়মটা বহুত আগে থেকেই চালু হয়ে গেছে যে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তারা খুব জোর দেয়, সেটা ক্ষেত্রে জবের ক্ষেত্রে আপনার এই C1 level থাকতে হয়। কিন্তু germany তে যদি এটা হয়, হয়তো একটা সময় দেখা যাবে যে স্কিল পিপলরা তারা হয়তো এই C1 complete করার মতো যে ধৈর্য, বা জার্মান ল্যাঙ্গুয়েজটা এত সহজও না, ধৈর্য, সেই ধৈর্যটা হারায় ফেলবে এবং দেখা যাবে ইউএসএ বা ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে মুভ করতে বাধ্য হবে। এটা কিন্তু আপনার লাস্ট 20 ইয়ার্স আগের যদি হিস্ট্রি যদি আপনারা germany তে দেখেন, এটা কিন্তু অনেকেই germany তে এসে হয়তো পড়াশোনা করে স্কিল পিপল যারা আছে তারা ম্যাক্সিমাম হচ্ছে ইউএসএ মুভ করছে। তার রিজনটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ একটা কারণ ছিল। তো গভর্নমেন্ট দেখছে যে স্কিল পিপল ছাড়া আপনার ইকোনমি বা অন্যান্য যে ব্যাপারগুলো এটা কিন্তু ইমপ্রুভ করা সম্ভব না। আর বলা হয় germany তে কিন্তু ভাই রিসার্চে ম্যাক্সিমাম টাকা ইনভেস্ট করা হয় এবং রিসার্চটা কতটুকু আউটপুট আসলো সেটা দেখার চেয়েও তারা ইনভেস্ট করে এবং হচ্ছে এটা রিটার্ন যা আসার আসবে, বাট ইনভেস্ট চলতেই থাকে। তো এখন যদি স্কিল পিপল না থাকে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে একটা প্রবলেম ফেস করবে হয়তোবা ইন ফিউচারে। তো আমি আশা করবো এই নিয়ম এটা যেন গ্যাজেট আকারে না আসে, যেটা আছে সেটা বেটার। আর আদারওয়াইজ দেখা যাবে যে ভবিষ্যতে এটা আমাদের জন্য একটা খারাপ, এবং যারা হচ্ছে বিশেষ করে হচ্ছে রিফিউজি যারা আছে বা অ্যাসাইলাম বা যেটা বলা হয় আপনার মানে কেস টেস, এটা কিন্তু অলরেডি কিন্তু germany থেকে আস্তে আস্তে অফই হয়ে গেছে। এখন কিন্তু আপনি germany তে আইসা যে একটা কেস মারবেন, আপনি দেশে থাকতে পারতেছেন না, এই ধরনের ফাইলগুলো খুব কম এবং এগুলা তারা অ্যাকসেপ্ট করে না। তো এই জন্য কিন্তু ইটালির দিকে মুভ করতেছে। শেষ করে দিই, আর কি বলা যায়, লাস্ট শেষ, অনেকক্ষণ তো বললাম পগর পগর। আচ্ছা যাই হোক, শেষ করে দিন। হ্যাঁ, যাই হোক, এটা দেখলাম। তবে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, যেহেতু গ্যাজেট হয় নাই বা প্রকাশ হয় নাই বা হলেও অনেক সময় আছে, বাট এটা প্রপোজাল, এটার ক্ষেত্রে দেখা যাবে আবার তাদের মেজরিটির একটা অপশন থাকবে। যদি মেজরিটি মনে করে যে এটা মানে তাদের জন্য ভালো, সেই ক্ষেত্রে তারা যদি ভোট দেয়, সেই ক্ষেত্রে এই আইনটা আবার নতুন ভাবে আসতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে দ্বৈত নাগরিকত্ব হচ্ছে এই বছর বা লাস্ট ইয়ার থেকে যেটা হয়েছিল, তো সেই আইনটার ক্ষেত্রেও মানে বর্তমানে যে কোয়ালিশন গভর্নমেন্ট সেটা কিন্তু তারা ইন্সপায়ার করতেছে দ্বৈত নাগরিকত্ব না নেওয়ার জন্য। তো মানে ইন্সপায়ার ডিফারেন্ট অ্যাঙ্গেলে তারা করতেছে, তারা কিছু কিছু জিনিস তারা ফোকাস করার চেষ্টা করতেছে যে যারা দ্বৈত নাগরিকত্ব নিবে, যদি কোনো কারণে কোনো মানে প্রবলেম হয় germany তে, সেই ক্ষেত্রে তাকে অটোমেটিক্যালি জার্মান মানে পাসপোর্ট সারেন্ডার করে তার নিজের দেশে তাকে পাঠিয়ে দেওয়া হবে। ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে হতে পারে অথবা কোনো ধরনের ইকোনমিক্যাল রেসিশন মানে বড় ধরনের রেসিশন হইলে সেই ক্ষেত্রে হতে পারে। সো ওভারঅল ভবিষ্যতে কি হবে জানি না আমরা, তো আশা করি ভালো কিছুই হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।